বর্ষাকালে খুব কষ্ট, পারাপারের ব্যাপার।
নদী ভাঙন,
নদী ভাঙনে তো ভাঙতে ভাঙতে চলে এসেছে এখানে।
বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার ভিতরে মাছ মারছে।
হ্যাঁ, আজিজুল ভাই, আপনার চরখানপুরের ওই পাশে ভারতের যে গ্রামগুলো, এই গ্রামগুলোর নাম জানেন?
এই আর শিয়ালে খালি আপনার লিবে যে ছাগল আর মুরগি হাঁস
নিয়ে চলে যাবে, এটাই চোর।
এইটাই তো।
করে থাকে কোনো গবাদি পশু, তাহলেও তো পার করতে পারবে না।
পার করতে গেলে আপনার শহরে উঠলেই ধরা পড়ে যাবে।
এখান থেকে গরু চুরি করে পার করতে লাগলে সমস্যা হবে না?
সমস্যা মানে কোন কথা, ধরা পড়ে যাবে আপনি হাত রাত। আপনার সীমান্ত রক্ষা বাহিনী নাই? সীমান্ত রক্ষা বাহিনী তো রাতে তো নদীর ভিতর থাকে, নদীর ভিতর থাকে, তখন ওরাই তখন হ্যান্ড ওভার করে ধরে নেবে।
এই যে আজিজুল ভাই বলল যে এদেরকার এই গ্রামের মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি তারা অনেকেই পুষে থাকেন এবং কি পালন করে থাকেন। আর এখানে চোর চোর নেই। আজিজুল ভাই বলছে এখানকার চোর বলতে গেলে একমাত্র শিয়াল। শিয়াল হাঁস মুরগি চুরি করে নিয়ে চলে যায়। আচ্ছা, এখানে থেকে কেমন লাগে আপনাদের?
বর্ষাকালে খুব কষ্ট।
যেমন কষ্ট কেমন কি হয়?
কষ্ট হয়, সম্পূর্ণ বাজার যেতে হয়, আসতে হয়, বিরাট একটা পারাপারের ব্যাপার।
নদী ভাঙন,
নদী ভাঙনে তো ভাঙতে ভাঙতে চলে এসেছে এখানে। এখান থেকে আবার ওই মাঠ পড়লো, ওই মাঠ পড়ে ওই মাঠ আবার হবে। এখন যা আবার কি হবে তা তো ঠিকই নেই।
গরুগুলি সব একজনেরই নাকি? একজনের এত গরু?
এই এক একজনের 100 করে আছে।
100 করে গরু আছে?
100-এর উপর আছে। ওই মোষে দুধ নিতে পারলে না, মোষে দুধ নিয়ে কোনো ওর বাড়িতে মোটামুটি নিজস্ব 100 মোষ, 100 ভেড়া।
এখানকার তাদের দুধের দাম কেমন?
74, 74।
74 মানে কত বোঝায়?
74 মানে 50-এর উপর বিশ।
ও, 70।
70।
70।
এই গরু এভাবেই থাকে এখানে? হারায় না?
না, আমি বলছি যে একমাত্র চোর খালি শিয়াল। এই আর শিয়ালে খালি আপনার নেবে যে ছাগল আর মুরগি হাঁস
নিয়ে চলে যাবে, এটাই চোর।
এইটাই চোর।
দেখ ভাবি ভাই দুজন লেগেছে গাভীর যেই দুধ সংগ্রহ করেছেন আমার জন্য, বা জাল দিয়ে বোতলে পুরে বেঁধে রেডি করছেন। আর এই যে আমার আজিজুল ভাই যে এই অল্প সময়ের মধ্যে এত ভালোবাসা, এত স্নেহ মমতা দিয়েছেন ভাবি ভাই বা তার পরিবার, যে আসলে ভোলার মতন আর কখনো ভুলতেও পারবো না। বাঁশের সেতু দেখতে পাচ্ছেন, অথবা ব্রিজ বলা হয় যাকে হয়, এই বাঁশের সেতুতে এই গ্রামের মানুষ, এই চরখানপুরের মানুষ এই বাঁশের সেতু দিয়েই বা ব্রিজ দিয়ে যা আসা করে থাকে। চাচা কোথায় থেকে আসছেন?
শহর থেকে।
শহর থেকে?
ভোট দিচ্ছি নাকি? না, আমি দেখুন তো ডাক্তারখান থেকে এলে তো মেডিকেলে গেছিলাম। হ্যাঁ, দেখলো।
পরে কয়টা আপনাদের?
আমাদের 20টা আছে।
20টা?
আর 30টা আছে, কার 40টা আছে, আর 100 আছে, ঠিক নাই।
হ্যাঁ
ঠিক না, এখানে 100।
এগুলো কি খাওয়ান এই চরে সারাদিনে চড়ান?
ঘাস খেলি আনো, ঘাস খাইলে আমার থেকে।
হ্যাঁ
কেউ বলে গোড়া শহরে বিক্রি হয় এগুলো। একটা 3 টাকা করে বিক্রি। এগুলো তো আমরা 12 মাস পড়াই।
তো কিছু করে না।
এগুলো কি করবে? এগুলো বিএসএফ আসলে পরে মার খাবে।
ওই যে ওখানে একটা ক্যাম্প দেখতে পাচ্ছ, এটা বিএসএফ এর ক্যাম্প না?
এটা বিএসএফ ক্যাম্প। হ্যাঁ আর ওই যে টাওয়ারটা দেখাচ্ছে না, ওই টাওয়ারটা দেখাচ্ছে দেখেন ক্যাম্পের বাদ দিয়ে, ওই তোর মাহাত দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আসছি, দেখছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, চল।
বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার ভিতরে মাছ মারছে।
হ্যাঁ আজিজুল ভাই, আপনার চরখানপুরের ওই পাশে ভারতের যে গ্রামগুলো, ওই গ্রামগুলোর নাম জানেন?
সব জানি।
হ্যাঁ বলেন তো একটু।
একটা ধরেন অলফাটে উঠে উঠে হচ্ছে কাতলামারি, রামনগর, সিঠিয়াপাড়া, তারপরে রামনগর পাড়া, মোহনগঞ্জ, তারপরে হচ্ছে আপনার আড়লপাড়া, লবিরপাড়া, মাইদিয়া, তাহারপাড়া, শেখপাড়া, গুদুমপাড়া, তারপরে হচ্ছে নটিয়াল, তারপরে চলে গেল বহরমপুর, ইসলামপুর, এগুলাই এই নিচু অঞ্চলের ভিতরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হুম, জি, হুম, জি, হুম, জি, হ্যাঁ হ্যাঁ, হুম, জি
ভাই এলে সব আমার বেড়া নিয়ে আসে ভাই।
যান ভাই, দেন
দেন আল্লাহ বাঁচে থেকে আবার আসেন।
চলে গেলাম ভাই, কিছুই করার নাই ভাই, যাওয়ার ইচ্ছে নাই তবু যেতে হবে, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই।
কারণ
প্রিয় আজিজুর ভাইকে বিদায় জানিয়ে রওনা দিচ্ছি আমরা রাজশাহী মহানগরীর উদ্দেশ্যে, গ্রামের মেটোপথ ধরে।
রাত নেমে আসছে। এই রাস্তায়, ফাঁকা রাস্তায় কাশের যে ভুঁই বা ক্ষেত বা আবাদি থাকে, এইসব জায়গায় অনেক সময় বা বেশিরভাগ ক্ষেত্রেই শিয়াল থাকে। আর বিশেষ করে মাঝে মাঝে সময় শিয়ালের ডাকও শোনা যাচ্ছে। নিজের কাছে একটু ভয় ভয়ও লাগছে, কারণ অনেক সময় খ্যাপান্ত বা খ্যাপা শিয়াল এই বনের মাঝে বা এই চরে দেখা যায় বা পাওয়া যায়। তবে মাঝে মাঝে শিয়ালের ভুক্কা হওয়া ডাক অনুভব করা যাচ্ছে বা শোনা যাচ্ছে। এই জঙ্গলের মধ্যে কিছু কিছু গাছও পাওয়া যাচ্ছে, এইসব গাছে বা কাশের মধ্যেই শিয়াল লুকিয়ে। তবে পারতপক্ষে এই যেহেতু এখন রাস্তায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি পারা যায় এই চর থেকে, মরু চর থেকে বা চলে যাওয়াই সুবিধাজনক হবে বা উত্তম হবে। এই যে এখানে, এখানে যত সম্ভব শিয়ালের বাচ্চা তোলা বা এখানে শিয়াল থাকে।
কোথাও কোথাও শিয়াল।